আমার নাম শুভাঙ্গি ঘোষ। কবিতা অসুর যাবে শ্বশুর বাড়ি। কবি ভবানী প্রসাদ মজুমদার। অসুর যাবে শ্বশুর বাড়ি পশুর পায়েস খেতে, পুজোর কদিন এবার রঙিন কাটবে আনন্দেতে। তাই তো অসুর ভুলেই কসুর খাচ্ছে লুটো পুটি, পুজোর সময় কোনো দিনও পায় না এমন ছুটি। পুজোর কদিন প্যান্ডেলেতেই থাকে মায়ের সাথে, পা দিয়ে মা রাখেন চেপেই জোর সে ত্রিশূল হাতে। কনসা কেতো লখাই সুরো সব পাহারায় থাকে, একটু এদিক ওদিক হলেই দেয় লাগিয়ে মাকে। গভীর রাতে একটা যদি ধরায় পোড়া বিড়ি, ঘুম ভাঙিয়ে দেবে মায় সব বাইশিক গিরি। কিংবা যদি চুপি চুপি একটু খৈনি বানায়, বিচ্ছুগুলো মাকে ডেকে তক্ষুনি তা জানায়। কেমন জব্দ পাঁচজনই আজ দেখছ আধার দুনিয়া, কারো ডেঙ্গু, কারো কালা জ্বর, কারো চিকনগুনিয়া। পুজোর কদিন বেডে শুয়ে খাও ঝোল ভাত রুটি, আমি চললাম শ্বশুর বাড়ি, আমার লম্বা ছুটি। নমস্কার।